আগামী তিন দিন উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। রবিবার এমনই পূর্বাভাস পাওয়া গেল আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিক ডক্টর অন্বেষা ভট্টাচার্য সাংবাদিকদের এ বিষয়ে বিস্তারিত জানান।
একটা আপার এয়ার সার্কুলেশন ফর্ম করেছে North West Bay of Bengal এবং তার পার্শ্ববর্তী যে ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যা কোস্ট আছে সেই জায়গায়। এই সার্কুলেশনটা বা ঘূর্ণাবর্তটা মোটামুটিভাবে ভূপৃষ্ঠ থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার উচ্চতাতে রয়েছে। এইবার এই ঘূর্ণাবর্তটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা লো প্রেশার ফর্ম করবার সম্ভাবনা দেখা দিয়েছে। এবার যদি এই লো প্রেশার ফর্ম করে, তাছাড়া সার্কুলেশনটাও তো রয়েছেই, তার জন্য আগামী তিন দিন আমরা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত পেতে পারি বলে সম্ভাবনা, মানে বা পেতে পারার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবার আসছি যে ফোরকাস্টিং পূর্বাভাস রয়েছে সেটা জেলা ভিত্তিক ভাবে কিরকম রয়েছে তার ডিটেল ডিটেলস ডিটেলস। এবার আসছে চোদ্দই জুলাই। চোদ্দই জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওয়েস্ট মেদিনীপুর জেলাতে। এছাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা ও ওয়েস্ট বর্ধমান জেলাতে। এছাড়া প্রতিটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবার আসছে পনেরোই জুলাই। পনেরোই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইস্ট ওয়েস্ট বর্ধমান, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। এছাড়া প্রতিটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। আর যে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলছি, এগুলো মোটামুটি ভাবে এক দু জায়গাতেই হওয়ার সম্ভাবনা সেই সব জায়গাতে। এবার আসছি উত্তরবঙ্গের পূর্বাভাসে। উত্তরবঙ্গে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রতিটি জেলাতেই রয়েছে। তার সঙ্গে ওপরের যে পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তেরোই জুলাই। চোদ্দই জুলাই এক দু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে। এক দু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর এবং মালদা জেলাতে। এরপরে আবার উনিশে জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওপরের পাঁচটি জেলা মানে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারে। এছাড়া রোজই উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটি জেলাতেই রয়েছে। আর এই হচ্ছে আজকে পূর্বাভাস। এর সঙ্গে কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে আজকে আহ এক থেকে দুই পশলা বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। আর এর সঙ্গে যেটা রয়েছে আজকের বৃষ্টিপাত, এই টেম্পারেচার, আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা হওয়ার সম্ভাবনা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং কাল সকালে সর্বনিম্ন তাপমাত্রা নামার সম্ভাবনা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এলো উত্তরবঙ্গের number one Facebook news page Channel Bangla. খুবই কম খরচে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করতে পারবেন দুর্গাপুজোর আগে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Phone number eight six one seven four five one three two zero অথবা nine six zero nine one four zero nine double zero নাম্বারে।